ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মিলে না, আদর মিলে না, সেখানে মানুষ কস্মিন কালেও থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, যত্ন করে বুকের কাছে রাখতে হয়, সময় দিতে হয়, মানুষটার মনও বুঝতে হয়। প্রভুভক্ত কুকুরকে তিন বেলা ঠিকঠাক খাবার খাইয়ে তাকে অবহেলা করলে সেও তার চিরচেনা স্থান পাল্টায়। সেখানে আমি তো মানুষ মাত্র। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে এই আশা করাটা যে বড্ড বোকামি, জানো তো। আজকাল মানুষকে সব কিছু উজাড় করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলা আর অসম্মান করে কীভাবে রাখবে বলো? আগ্রহ কমে গেলে বলে দিতে হয়, মুখে না বলে আচরণ বোঝালে মানুষ যে কষ্ট পায়। যাকে ভালো লাগে না আর, যার মুখের দিকে তাকিয়ে মায়া লাগে না আর, তাকে মুখে বলে দিতে হয়। অন্তরের অবহেলা ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসি বলাটা যে অন্যায়। যাকে মন দিতে পারিনি তাকে ভালোবাসবো কী করে বলো? ভালোবাসা কি আর এমনি এমনি হয়? মানুষ কি আর এমনিতে থেকে যায়? যাকে ভালোবাসো তাকে আগলে রাখতে হয়, বুকের কাছে যত্নে রাখতে হয়, এতটা ভালোবাসতে হয় যতটা ভালোবাসলে কেউ কখনো ছেড়ে যাওয়ার চিন্তাও করে না, কখনোই না। মানুষ যেখানে আদর, যত্ন, ভালোবাসা আর সময় পায়, সেখান থেকে সে কখনো সরে যেতে চায় না, সরে যেতে পারে না। মানুষ সেখানে আমৃত্যু থেকে যায়, থেকে যেতে বাধ্য হয়। সে বলেছিল আমাকেই নাকি তার লাগবেই লাগবে। দেখো, আজ সে কথা না বলেও থাকতে পারে। আজ তোমার কোনো অনুশোচনা নেই। ভালোবেসে তোমাকে হৃদয়ে ঠাঁই দিলাম, অথচ সবচেয়ে বড় অবিচার তুমি আমার সাথেই করলে। তোমার কাছে ভালোবাসা মানে সব কিছু মেনে নিয়ে সব কিছু সহ্য করে যাওয়া। আমি পৃথিবীর সব দুঃসহ বেদনা অনায়াসে সইতে পারি, শুধু অবহেলা সইতে গেলেই আমার তীব্র যন্ত্রণা হয়। আমি প্রতিবাদ করতে জানি না, শুধু নীরবে সরে আসি। মুখে বলিনি, অথচ দিব্যি টের পেয়েছি। দিনের পর দিন তোমার অবহেলা, শুধু আমি বাদে পৃথিবীর সব কিছুতেই তোমার আগ্রহ, তোমার উদাসীনতা আমাকে ভালো থাকতে দেয়নি। তোমার হারিয়ে ফেলার ভয় নেই, মানুষ হারানোর ভয় তারাই পায় যাদের মানুষ নেই।
যাদের অনেক মানুষ আছে, একটা মানুষ হারিয়ে গেলে তাদের কি আসে যায়? তুমি ভেবেছ ভালোবাসা মানেই সব দামি দামি উপহার দেওয়া আর শুধু মুখে ভালোবাসি বলা, অথচ পৃথিবীতে সময় আর যত্নের চাইতে দামি উপহার কি আছে আর? আমি ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাইনি তো তোমার কাছ থেকে, তবুও তুমি সেই ভালোবাসা থেকেই আমায় বঞ্চিত করেছো। কি নিদারুণ পরাজয় মেনে নিয়ে আমি একা হলাম, অথচ দেখো তোমার কোনো আফসোস নেই, তুমি অভ্যস্ত। মানুষ হারালে কভু জীবনের গতি থেমে যায় না। পৃথিবীতে কারোর অভাবে কোনো মানুষই বেশিদিন আফসোস করে না। আপনারা যারা বিচ্ছেদ করেন, প্রিয় মানুষকে ঠকান, কিভাবে এসব করেন? একটু কষ্ট হয় না আপনাদের? একটা মানুষের সাথে দিনের পর দিন কিভাবে ভালোবাসার অভিনয় করেন? আচ্ছা, আপনারা কেন এমনটা করেন? যদি ভালো নাই বা বেঁচে থাকেন তাহলে অভিনয় কেন করেন? আপনার কাছে সম্পর্কটা শুধু টাইম পাস হলেও বিপরীত মানুষটার কাছে তো সম্পর্কটার দাম অনেক বেশি। সে তো আপনাকে মন থেকেই চায়, ভালোবাসে। এসব বুঝেও কেন আপনারা অভিনয় চালিয়ে যান? একটা সম্পর্ক যাওয়ার আগে একবার দুবার না হাজারবার ভাববেন, আপনি কি তাকে সত্যি ভালোবাসেন? তার পাশে কি সারা জীবন থাকতে পারবেন? তাকে নিজের করে পাওয়ার জন্য লড়াই করতে পারবেন? যদি মনে হয় আপনি পারবেন তাহলে সম্পর্কে জড়াবেন, নয়তো না। ভালোবাসা সুখ দুঃখ দুটোই থাকে। যদি সুখের সময় পাশে থেকেও দুঃখের সময়ও দূরে সরে যান, তাহলে সেই ভালোবাসা আপনার জন্য নয়। আচ্ছা, যারা বিচ্ছেদ করেন তারা কি একবারও ছেড়ে আসা মানুষটার কথা একবার ভাববেন না? সেই মানুষটাকে মরণ যন্ত্রণা দিয়ে আসেন কিভাবে? আপনাদের বুক একবারের জন্য হলেও কাঁপে না? অভ্যাস ভুলে যেতে মায়া হয় না আপনার? তার মলিন চেহারা চোখে ভেসে ওঠে, বুকে কাঁটা দিয়ে ওঠে না আপনাদের? বিচ্ছেদ কিভাবে করেন বোঝান আমারে। আমি যখন দেখলাম আমার বুক ফাটা আর্তনাদ দেখেও তার এক পরিমাণ দয়া হয়নি, আমি তখন থেকে ভালোবাসায় ঘৃণা করি। তুমি তো বেশ সুখেই আছো, এই যে আমার দিকে দেখো, ধ্বংসের শেষ অবধি পৌঁছে গেছি আমি। জীবিত মানুষ হারিয়ে ফেলার শোক মানুষের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকে। তুমি চাইছিলে না আমি ধ্বংস হই? দেখো আজ আমি ধ্বংসের শেষ প্রান্তে। তুমি চলে যাওয়ার পর মা আমাকে বলল আমি নাকি পাগল হয়ে গেছি। তাই মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারও তাই বলল, আমি নাকি পাগল হয়ে গেছি। তাই ডাক্তার আমাকে প্রেসক্রিপশান লিখে দিল, ঔষধের লম্বা লিস্ট। সেই প্রেসক্রিপশানে দেখলাম তোমার ছবি, কিন্তু তুমি কোথাও নেই। তখন আমি প্রেসক্রিপশানটা ছিঁড়ে ফেললাম। এ কেমন তোমার খেলা, আমার ভেতর কিচ্ছু নেই এখন, না আগ্রহ, না আশা, না মানসিক শান্তি, না শারীরিক সুস্থতা, না কোনো প্রশ্ন। সকালে ঘুম ভাঙে, রাতে ঘুমাই, বাকি সময় শুধু কেটে যায় জীবনের সাথে। আমার সম্পর্কটা ঠিক এতটাই, এখন শুধু নীরব নিস্তব্ধ প্রত্যাশা, শূন্যের কৌটোয়। চিরকাল এই হৃদয়টা ছটফট করবে তোমাকে না পাওয়ার যন্ত্রণা। সময়ের স্রোত যতই দূরে নিয়ে যাক, ভেতরের শূন্যতা কোনোদিনও পূরণ হবে না। তুমি ছিলে আমার জীবনে সবচেয়ে বড় আশা, স্বপ্নের সবচেয়ে উজ্জ্বল আলো, অথচ নিয়তির নিষ্ঠুর খেলায় সেই আলোকে আমি স্পর্শ করতে পারলাম না। হয়তো কোনো এক অচেনা যাত্রাপথে আমাদের দেখা হবে। বহুদিনের চেনা মানুষটাকে তখন অচেনার মতো পাশ কাটিয়ে যাব, কথা হবে না, চোখে চোখ পড়লেও অভিনয় করব অপরিচয়ের। তবুও আমি খুব গোপনে নিঃশব্দে তোমাকে লুকিয়ে দেখার চেষ্টা করব, যেন আড়ালের আড়াল থেকেও তোমার ছায়াটা ছুঁয়ে দেখি। কারণ তোমাকে দেখার সেই তৃষ্ণা আমার মৃত্যু পর্যন্ত কখনোই শেষ হবে না। হারিয়ে যাওয়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখি আমাকে খোঁজার মতো কেউ নেই। মানুষ বিলীন হয়ে যায়, অথচ সবচেয়ে কাছে থাকা মানুষটাও টের পায় না। সব কিছু যারা বিকল্প খুঁজে তারাই ভালো থাকতে জানে, কেননা বিকল্পে খোঁজা মানুষগুলো নিজে ভালো থাকার জন্য অনেক অপশান হাতে রাখে। যারা বিকল্প হিসাবে কাউকে তাদের জীবনে রেখে দেয়, তাদের আসলে হারানোর কোনো ভয় থাকে না। তাদের চারপাশে মানুষ থাকে, একজন না থাকলেও অন্যজনকে সহজে এরা কাছে টেনে নেয়। বিকল্প খোঁজা মানুষগুলো একজনের কাছে যতটুকু ভালো থাকে, আর একটু বেশি ভালো থাকার লোভে এরা অন্যজন খুঁজে বের করতে সময় নেয় না। আর একটু বেশি ভালো থাকার লোভে এরা মানুষের বিশ্বাস, আবেগ, অনুভূতিতে আঘাত হানাতে দ্বিতীয়বার ভাবে না। তাই বিকল্প খোঁজা মানুষগুলো কেবল কারো জীবনে ভালো থাকতে আসে, কাউকে ভালো রাখতে নয়। একমাত্র তারাই এই যন্ত্রণা উপলব্ধি করতে পারবে যারা বিকল্প খোঁজা কোনো মানুষের পাল্লায় জীবনে একবার হলেও পড়েছে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন ওই মানুষকে ঘিরে যেমন আমাদের তীব্র আবেগ, ভালোবাসা, মায়া, উৎকণ্ঠা থাকে, তেমনই থাকে রাগ, অভিমান, অভিযোগ। এমনকি কখনো কখনো তো মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে যাই, কিন্তু আমরা যাই না। ওসব রাগের বশে বেখেয়ালে কিছু এলোমেলো কথা। সম্পর্কে যতই টানাপোড়েন আসুক না কেন, যতক্ষণ পর্যন্ত তৃতীয় কারোর আগমন না ঘটে, সেই টানাপোড়েনে একসময় ঠিকই শেষ হয়ে যায়। কিন্তু ধৈর্য ধরে কেউ কাউকে বুঝতে রাজি হই না। এরপর বিতৃষ্ণার বিষ একে অন্যকে ঢেলে দিই আমরা। সমস্যার একটা সহজ সমাধান খুঁজে বের করি, সেটি হলো ছেড়ে যাওয়া।